খবরের কাগজের এক ছবিতেই তোলপাড় রায় ও চ্যাটার্জি বাড়ি। অনিরুদ্ধ কি তবে বাণীর সম্মান বাঁচাতে নিজের মায়ের অতীত টেনে এনে চরম অপমান করল? অন্যদিকে কাঁচের গ্লাস ভেঙে নিজের রক্ত নিজেই খেয়ে কিসের ভয়ঙ্কর শপথ নিলেন নয়নতারা? অনিরুদ্ধর এই এক সিদ্ধান্তে কি দেউলিয়া হতে চলেছে শিবনাথ রায়ের কোম্পানি? আজকের পর্বে ঘটতে চলেছে একের পর এক শ্বাসরুদ্ধকর ঘটনা। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আজকের পর্বটি ছিল টান টান উত্তেজনায় ভরপুর। শুরুতেই আমরা দেখি খাবার টেবিলে এক বিশাল গণ্ডগোল। বাণী তরকারিতে নুন কম বলায় নয়নতারা দেবী স্বভাবসিদ্ধভাবে বাণীর বংশ ও ক্লাস নিয়ে খোঁটা দিতে শুরু করেন। তিনি বাণীকে গা বাছুর বা অকেজো বলে অপমান করেন। কিন্তু অনিরুদ্ধ আজ আর চুপ থাকেনি। মায়ের চোখে চোখ রেখে সে মনে করিয়ে দিল, মা, তুমিও তো নকুল কাকার হাত ধরে একসময় নিম্নবিত্ত পরিবার থেকেই এই উচ্চবিত্ত পরিবারে এসেছিলে, তাহলে বাণীর বেলায় এত অমর্যাদা কেন? অনিরুদ্ধের মুখে নিজের অতীত শুনে স্তব্ধ হয়ে যান নয়নতারা। অপমানে ঘর ছেড়ে বেরিয়ে যান তিনি। এর পরের দৃশ্যটি ছিল রীতিমতো ভয়ঙ্কর। নিজের ঘরে ফিরে নয়নতারা রাগে জলের গ্লাস ভেঙে ফেলেন। ভাঙা কাঁচে হাত কেটে রক্ত বের হলে তিনি সেই রক্ত চেটে খেয়ে শপথ করেন, এই অপমানের প্রতিশোধ তিনি নেবেনই। তিনি কাঁদতে কাঁদতে শিবনাথ রায়কে ফোন করে অনিরুদ্ধের বিরুদ্ধে নালিশ জানান। অন্যদিকে তাপস আর কাবেরী গাড়িতে যাবার সময় রাস্তায় তাদের মেয়ে অন্তরাকে আর্যর সাথে দেখতে পান।
We need to get out of here now.
অনিরুদ্ধের জীবন যেভাবে নষ্ট হয়েছে বলে তাপস মনে করেন, তাই মেয়ের জীবন যেন তেমন না হয়, তাই তিনি জেদ ধরেন যে অন্তরার বিয়ে তিনি নিজের পছন্দেই দেবেন। তবে আসল ধামাকা হয় যখন অনিরুদ্ধ একটি খবরের কাগজ নিয়ে বাড়ি ঢোকে। সাথী আর বাণী অবাক হয়ে দেখে কাগজের প্রথম পাতায় অনিরুদ্ধ, বাণী আর তাদের মেয়ের ছবি। হেডলাইন, রায় চ্যাটার্জি গ্রুপের নতুন সিইও অনিরুদ্ধ চ্যাটার্জি। রিসেপশনে বাণীকে যে অপমান করা হয়েছিল তার জবাব দিতেই অনিরুদ্ধ সবার সামনে তার স্ত্রীকে মর্যাদা দিয়ে এই কাজ করেছে। কিন্তু এর ফলে ওদিকে শিবনাথ রায়ের বাড়িতে মাথায় হাত। ইনভেস্টররা জানিয়ে দিয়েছে পারিবারিক বিবাদের কারণে তারা আর টাকা ঢালবে না। এই খবর শুনে মৌলি আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে আর সিদ্ধান্ত নেয় দাদায়ের মান সম্মান বাঁচাতে সে অনিরুদ্ধের মুখোমুখি হবে।
It's not your fault.
বোঝাই যাচ্ছে সামনে এক মহাযুদ্ধ হতে চলেছে।